নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হলো সুজির গোলাপ জামুন। আমরা মিষ্টির দোকান থেকে যেরকম নরম তুলতুলে গোলাপ জামুন কিনে খাই, সেরকম গোলাপ জামুন বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সুজির গোলাপ জামুন বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম সুজি নিয়েছি, যে বাটির মাপ করে নিয়েছি, তাহলে সুবিধা হবে ডোটা বানাতে। তো এখন আমি সুজিটা সেদ্ধ করে একটা ডো বানিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখন সুজিটা আমি দিয়ে দিচ্ছি। সুজিটা হালকা আছে, আমি একটু ভেজে নেব। যে কম আছে আমি সুজিগুলো 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এতে দুধ দিয়ে দেব। যে বাটির মাপ করে আমি সুজি দিয়েছি সে বাটির মাপ অনুযায়ী 2 বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি। এক বাটি সুজির জন্য 2 বাটি দুধ। এখন আমি কম আছে সুজিটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে একটা ডো তৈরি করে নেব। কম আছে সুজির ডোটা তৈরি করতে হবে, বেশি আঁচ দিলে দুধটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর সুজিটা নরম হবে না, শক্ত থেকে যাবে। এখন এতে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে, এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন নামিয়ে নেব। একটু ছড়িয়ে দিয়ে ঠান্ডা করে নেব। এখন একটা আমি চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি 250 গ্রাম চিনি নিয়েছি, এই যে এই বাটির এক বাটির থেকে একটু কম। এখন এই বাটির এক বাটি জল দিয়ে দেব। এখন চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এলাচ থেতো করে ফ্লেভারের জন্য। আর এই শিরাটা বেশি ঘন করতে হবে না, একটা চিটচিটে ভাব চলে আসলেই হয়ে যাবে। যেখানে আমি গোলাপ জল নিয়েছি, এখানে 2 চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জামুন বানাবো তাই গোলাপ জল দিয়ে দিচ্ছি। শিরাটা আমি 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর শিরাটার মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসেছে। এখন নামিয়ে নেব।
যে এইদিকে সুজিটাও আমার ঠান্ডা হয়ে এসেছে। একদম ঠান্ডা করে নিলে হবে না, কুসুম কুসুম গরম রাখতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি 2 চামচ দুধ পাউডার। এখন গুঁড়ো দুধের সঙ্গে সুজির ডোটা আমি ভালোভাবে মেখে নেব। একটা স্মুথ do তৈরি করে নেব মেখে মেখে। 5 মিনিটের মতো আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন কত সুন্দর স্মুথ হয়েছে ডোটা। এখন এখান থেকে লেচি কেটে মিষ্টির শেপগুলো আমি তৈরি করে নেব। হাত দিয়ে আগে এরকম করে চেপে চেপে নেব, তারপরে এভাবে গোল করে নেব। এই যে এভাবে গোল করে নিতে হবে, মিষ্টির গায়ে যেন কোনো রকম চির না থাকে, নয়তো ভাজার সময় ভেঙে যাবে। একটা মিষ্টির শেপ আমার তৈরি হয়ে গেছে। এখন বাকি মিষ্টির শেপগুলো আমি তৈরি করে নেব। সবগুলো মিষ্টির শেপ আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে তেলে। বেশি গরম তেলে দিলে মিষ্টিগুলো তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতর থেকে হবে না, শক্ত থেকে যাবে। মিষ্টিগুলো দিয়ে প্রথমে আমি খুন্তি দিয়ে নাড়বো না, নয়তো ভেঙে যাবে। যে এভাবে ঝাঁকিয়ে দেবো একটু। এক সাইড হয়ে গেছে, বাকি সাইডগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন মিষ্টিগুলো আমি শিরায় দিয়ে দেব। বাকি মিষ্টিগুলো ভেজে নেব। এই সবগুলো মিষ্টি আমার ভাজা হয়ে গেছে, শিরায় দিয়ে দিলাম। মিষ্টিগুলো শিরায় আমি ভালোভাবে ডুবিয়ে দিলাম। এভাবে আমি এখন 1 ঘন্টা রেখে দেব, তাহলে রসটা ভিতরে ঢুকে যাবে আর মিষ্টিগুলো ফুলে যাবে আর নরম হয়ে যাবে। এই যে 1 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখুন কতটা রস টেনে নিয়েছে আর মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে।
একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরকম হয়েছে। এই যে দেখুন মিষ্টিটা কতটা নরম হয়েছে। এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে মিষ্টিটা। কেমন হয়েছে? এই যে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি দোকানের মতো নরম তুলতুলে সুজির গোলাপ জামুন বানিয়ে দেখালাম আপনাদেরকে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।